আমি আজকে দাঁড়িয়ে আছি একটি রহস্যজনক ধান। অনেক লোকপ্রবাদ, লোকবিশ্বাস এই ধানের প্রতি। কেউ বলে পার্পলরাইস, কেউ বলে বেগুনি, বেগুনির রঙের ধান, কেউ বা বলে চীনা ধান। একটি প্রবাদ আছে, চীন দেশের রাজাদের রাজপ্রাসাদের এরিয়া ছিল, সেটার মধ্যে গোপনে এই চাল, এই ধানটা আবাদ করা হতো এবং এটি শুধুমাত্র রাজাদের পরিবারের, রাজ পরিবারের সদস্যরাই খেত। এটা খেলে দীর্ঘস্থায়ী হওয়া যায়, পুষ্টিগুণ বেশি এবং খুবই ঔষধি গুণ সম্পন্ন, এরকম একটা লোকপ্রবাদ কিন্তু এই ধানটার প্রতি পাওয়া যায়। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই পেছনেই বেগুনি রঙের। প্রিয় দর্শক, একটু জমিটা, এই ছোট্ট জমিটা একটু ঘুরে ঘুরে দেখাই। ধান, ধানের বীজ, ধানের শীষগুলো কিন্তু এখন বেরোতে শুরু করেছে, কিন্তু শীষগুলো কিন্তু স্বাভাবিক ধানের মতো, পাতাটা বেগুনি, বেগুনি রং এবং এক জায়গাটা বেশ একটা কাঠি করে লাগানোর পরও কিন্তু যথেষ্ট যথেষ্ট পরিমাণের গোছা ছাড়ে ছেড়েছে। আপনি দেখেন আপনার টিলারিং সংখ্যা কিন্তু বেশ ভালো। আপনারা এর আগে আমার ফাতেমা ধানের পর্যবেক্ষণ দেখেছেন, আজকে বেগুনি ধানের পর্যবেক্ষণ দেখবেন। সুন্দর একটু ইয়ে হয়েছে, ধানের শীষগুলো কিন্তু বেরোচ্ছে। কিছু কিছু ধানের মাথা আপনারা দেখতে পাচ্ছেন যে বেরিয়ে গিয়েছে। ধানের ধানের আমরা সাধারণ যে যেমন ধান, শীষগুলো কিন্তু ঠিক ওরকমই। শীষগুলো অনেকটাই মোটা এবং পুরু। এখন ফ্লাওয়ারিং স্টেজ শেষ করে কেবল আপনার ফ্লাওয়ারিং শেষ হয়ে গেছে, শীষ বের হয়ে গিয়েছে। গেইনগুলো অনেক মোটা মোটা, অনেক মোটা বলতে তুলনামূলক আমরা যে চিকন ধানগুলো দেখি সেরকম নয়, এবং গেইনের গোড়াগুলো বেশ, আশা করি এটার ফলন ভালোই হবে।
মধ্যে অনেক শক্ত, শিলগুলো পড়লেও সহজে ধান পড়ার চান্স নাই।
প্রিয় দর্শকবৃন্দ, এর পাশের একটি আপনার এটা মজেম জিরা পাশের যে ধান, তার পাশেই এই বেগুনি রঙের ধান। উচ্চতা কিন্তু প্রায় সমপরিমাণে গাছের উচ্চতা, সুতরাং ঝড়ে হেলে পড়া বা একটু বাতাসে, ঝড়ো বাতাসে হেলে পড়া সম্ভাবনা কিন্তু তুলনামূলক কম। যেহেতু এটা আমাদের দেশীয় বা অন্যান্য জাত যেগুলো আমাদের এই অঞ্চলে লাগানো হয়, ঠিক অনেকটা একই উচ্চতায় একই গাছের গোড়া। আপনাদের একটু গাছের গোড়াগুলো দেখলে বুঝতে পারবেন, একটা করে কাঠি লাগানো পরেও গাছের গ্রোথ এবং টিলারিং বেশ শক্তপোক্ত। পাতাগুলো সর্বোচ্চ দুই সেন্টিমিটার বা দুই সেন্টিমিটার একটু কম ওষার, উচ্চতা হইতে পারে তিরিশ সেন্টিমিটারের একটু বেশি, চল্লিশ সেন্টিমিটারের মতো, একদম ফ্লাগলি, মানে শীর্ষ মাথা অনেকটা এরকমই। আর আপনার গেইনগুলো একটু দেখায়, শীষগুলো দেখায়। এই যে শীষগুলো ফ্লাওয়ারিং শেষ হয়ে কেবল ধানগুলো বেরোচ্ছে, শীষ বেরিয়েছে, এখনও মিল্কি স্টেজে আছে আর কি, এখনও শক্ত ক্ষীর তৈরি হয়নি। বহুল প্রতীক্ষিত ধান, এলাকার অনেকেই দূর দূরান্ত থেকে এই ধানটা দেখতে আসে। মানুষের চোখে পড়ার মতো, সকলের চোখে পড়ার মতোই ধানটি। দেরি না করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে সংযুক্ত থাকুন।